ওই যে নাসিম আছে না, নাসিম আমাকে কালকের মতো আজকেও একটা বুদ্ধি দিচ্ছে যে আমি এখানে দাঁড়া থেকে তোমার সাথে কথা বলবো, যদি কথা বিচ্যুত হয়ে অফ টপিকে কোথাও চলে যায়, ও সাথে সাথে যে পিছনে ওখানে লুকায় আছে ওখান থেকে একটা ফোন দিবে, ফোনটা দিলে তারপর আমি তোমার এখানে যে আবার ঠিক লাইনে কথা বলবো। কিন্তু আজকে দেখো আমি কিন্তু ঠিক লাইনে ছিলাম, তাই না বলো? চলো।
আচ্ছা, আমি কালকে দুইটা লাইনে দুইটা কথা বলছি না, আজকে আমি তিনটা কথা বলবো, তিনটা অক্ষরে তিনটা কথা বলবো।
হ্যাঁ, তিন অক্ষর বলো।
হ্যাঁ, শুনবেন?
হ্যাঁ,
বল দ, আপনি এটা বলো।
ভাই কাম হইছে না? আপনি যে কামতেছেন, বেশি ভালোবাসা হয়ে গেছে না? কি হইছে ভাই?
আমার তিনটা বর্ণ হয়ে গেছে, শুনবি?
কি কইছে ভাই?
ব
ব কি?
ল
ল কি?
ব।
ও মা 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 ভাই ভুলে গেছে।
বলো আমি
না না রুম্পা, ভাব ভাব ভাব, এই রুমেল ভাই ইনি কি আসলেই পাগল নাকি পাগলের নাটক করতে?
যে বাসার নিচে কথা বললে ঘরের কথা ঘরেই থাকবে, বাইরে পর্যন্ত যাবে না। তা আমি তোমাকে স্পষ্টভাবে সংক্ষেপে দুই লাইনে একটা কথা বলতে চাই।
শেষ হবে না রুমেল ভাই, শেষ হবে না আপনার এই দুই লাইন, কোনোদিনও শেষ হবে না। আচ্ছা আপনি আপনি বলবেন তো? বলেন। আপনি আমাকে সংক্ষিপ্ত একটু কিছু কথা বলে আমাকে বিদায় করেন, আমার যাইতে হবে, আমার জরুরি কাজ আছে।
আমি
আপনি কি?
মানে আমি না আমি
আপনি তো ঠিকই আছেন, আপনি কি?
হ্যাঁ আমি
আপনি তো দুই লাইন, দুই লাইনের বাচ্চা, দুই লাইন কোথাকার, দুই লাইন, দুই লাইন।
আমার দুই লাইনে সংক্ষেপে দুই লাইন কোথাকার কয়ে গেল গো?
আপনি এটা কি করলেন? আপনার